আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে, মানে আমাকে অ্যাডমিশন করবে হসপিটালে। তো ওখানে আমার সেদিন গাড়িও ছিল না, তাই এখানে দাঁড়িয়ে আছি রেল গেটের এখানে, ট্রেন যাচ্ছে, দেখো ট্রেন যাচ্ছে একটা। তা গাড়ি ইলেকশনের আগের দিন ছিল না, এই জন্য একদমই গাড়ি নেই। তা আমরা গেছি অটোতে। তো হসপিটালে আমরা চলেও এসেছি। ও সে চ্যানেল যেটাকে করে ওটা আমাকে করে দিয়েছে। তা আমরা হসপিটালে একটু লেট হয়েছে আসতে আসতে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। কারণ কি আগে আলট্রাসোনোগ্রাফি ছিল, আলট্রাসোনোগ্রাফি করে তারপর আমরা এসেছি হসপিটালে। তো হসপিটালে এসে ব্লাড দেওয়া শুরু হয়ে গেছে। তো এটা কিন্তু বিকেল সাড়ে চারটে, সাড়ে বারোটায় ভর্তি হয়েছিলাম হসপিটালে। তারপর হসপিটালের নিয়ম হচ্ছে ব্লাড ডোনেট করতে হবে, তারপর ব্লাড দেবে। তো প্রথম দিন ব্লাড দিয়েছে আমার দেওরের এক বন্ধু, আর দু বোতল দিয়েছি। পরদিন করেছে তোমাদের দাদাভাই। তো ব্লাডটা ওখান থেকে নিয়ে এলো, নিয়ে আসার পরে ব্লাডটা গরম হবে সাড়ে তিন ঘন্টা, ওখানে তিন ঘন্টার মতো রেখে দেয় ব্লাডটাকে গরম করার জন্য ব্লাড ব্যাংকের থেকে আনার পর। তারপর ব্লাডটা দিয়েছে আমাকে তখন সাড়ে চারটে মতো বাজে। বলল যে চার ঘন্টার মতো লাগবে ব্লাডটা যেতে। তো সেখানে পুরো চার ঘন্টা লাগেনি, আমার ব্লাডটা শেষ হয়েছিল রাত আটটা দশে। তো গাড়ি পাবে না বলে তো তোমাদের দাদা ভাই আগে চলে এসেছে, তারপর এসেছিল আমার যা, মানে আমার দেওরের বউ। ও ছিল আমার একদম ব্লাড চলাকালীন যখন শেষ হয়ে যায় তারপরও গেছে। রাতে মাসিও ছিল, মাসি রেখেছিলাম কারণ আমি একা থাকবো বলে। আর ভাবিনি, আমি বাড়ি থেকে ভেবেছি হয়তো ব্লাড দিয়ে ছুটি করে দেবে আমায়, তবে আমাকে ছাড়েনি। মানে পরদিনও ছিল না, দুদিন তো পরপর বলে যে এরকম ছাড়া যাবে না, একবারে দুটো দিয়ে যাবে। তো বসে আছে, মানে শুয়ে আছি, আর এত মশা, মানে দিনের বেলায় টিকতে পারছি না মশায়, এত মশা মশা এত হসপিটালে মানে মশাটা অতিরিক্ত। আর ব্লাডটা যখন দিচ্ছিল না, আমার হাতটা মানে কেমন যেন শিরশির কেমন যেন ওটা করছিল, মানে মনে হয় চুল করছে, কেমন যেন করছিল ব্লাডটা যখন ভেতরে যাচ্ছিল, মানে ভালো লাগছিল না শরীরটা। আর এটা ব্লাড দেওয়া কমপ্লিট হয়েছে সেদিনে। তারপর দিন মানে সেদিনই সন্ধে, সন্ধে নয় রাত, এই রাত দশটার মতো বাজে, এখন রাত তিনটে বাজে। দেখো হসপিটালে সবাই ঘুমোচ্ছে, শুধু ঘুমায়নি আমি আর আমার পাশের বেডে একটা মেয়ে ছিল, আমরা দুজন। ওই মেয়েটাও বলছে, আমাকে বলছে, দিদিভাই দেখো এত মশায় ঘুমানো যাচ্ছে না। আমারও একই ব্যাপার, এত মশা ঘুমাতে পারছি না। শেষে উঠে আমি বসে আছি। তো আমার আয়া মাসিটা যে আছে আমাকে বলছে, তুমি ব্লাড দিয়েছো, তোমাকে ঘুমোতে হবে, না হলে শরীর খারাপ লাগবে। তাই আমি বললাম, মাসি আমার ঘুম পাচ্ছে না মশার জন্য। তো কি করবো, বারবার এত মশা, মানে যেখানে শুচ্ছি সেখানেই মনে হয় মশা।
আমরা ব্লাড টাড দিয়ে দু দু বোতল দিয়ে বাড়ি চলে এসেছি, জাস্ট বাড়িতে এলাম। দেখো হাতটা কেমন ফুলে গেছে, বুঝতে পারছো? এই দেখো, মানে প্রচণ্ড ফুলেছে আর এত ব্যথা করছে, মানে কি বলবো। এই দেখো লাল হয়ে গেছে একদম, কেমন ফুলে আছে হাতটা। মানে স্যালাইন, স্যালাইন নয়, ব্লাড দিয়েছে না, এই জন্যই এতটা ফুলে গেছে। আর এই যে দুবার তিনবার করে এখানে যে ইঞ্জেকশন এটা ফুটিয়েছিল, প্রথমে একবার চেষ্টা করেছিল, ঢোকাতে পারেনি, তারপর আবার করেছে। এই জন্য না দুদিন ছিল না ইটা ভেতরে, তার জন্য এতটাই ফুলে গেছে।
মামি লেপো।
হ্যাঁ হুম, কি চ্যানেল না কি বলে ওটার নাম, ঠিক নামটা আমি ঠিক জানি না। মানে যেখানে যেটা করে স্যালাইন দেয়, ব্লাড দেয়, ইঞ্জেকশন দেয়, ওটার জন্য এতটা ফুলেছে হাতটা। এখন একটু সুস্থ আছি, বাড়িতে এসেছি, স্নান টান করলাম, মানে কালকে এসেছি। এখন মানে আগের থেকে অনেকটাই বেটার আছি।
এমে এমে এমে।
মামা আর মেয়ে ভাবলাম যে বসে আছি, এমনি তো কাজকর্ম সেরকম কিছু করতে পারছি না। তোমাদের দাদা ভাই এসছে, মানে ইমার্জেন্সিতে দুদিনে ছুটি দিয়েছে ওকে, তবু ছুটিটা তো পাওয়া গেছে, এটাই অনেক বেশি। তা মেয়েকে একটু পড়তে বসিয়েছি, দুদিন থেকে তো পড়াতেও পারছি না, সব না পড়লেই না সব কিছু ভুলে যায়, বাচ্চা না ভুলে যায়। তাই ভাবলাম যে একটু এবিসিডি লিখাই। এই যে মেয়ে লিখছে, হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও।
হুম হুম হাই।
হ্যাঁ, তুমি কি করছো?
হুম পড়াশোনা করি।
তুমি কি করছো? পড়াশোনা করো? এই দেখো এবিসিডি লিখছে আমার মেয়ে, লিখো।